ইয়াদ রাখবা জওয়ান হল, দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, আল মারউ মা'a মান আহাব্বা। কিয়ামতের দিন যে যারে মহব্বত করবায় তার লগে আপনার আমার হাসর হইব, যে যারে অনুসরণ কর্ম তার লগে আপনার আমার হাসর হইব। আপনি যদি অনুসরণ করি আমি নবীজিরে, সাহাবায়ে কেরাম রে, বড় বড় আউলিয়ায়ে কেরাম রে, যদি তারার জিন্দেগির মতো আমার জিন্দেগি বানাই, কিয়ামতের দিন তারার লগে আমরা মুলাকাত হইয়া তারার সফর মধ্যে আল্লাহ রাখবা আর নবীজির সুপারিশে আমরা রে জান্নাতের মধ্যে দাখিল করবা। সুবহানাল্লাহ। আর যদি আমরা আইডল আর মডেল বানাই বিভিন্ন নাপাক গান্দা অ্যাক্টর লরে, তারার লাখান আমরা চুল কাটি, তারার লাখান আমরা প্যান্ট পরিধান করি, তারার লাখান আমরা ড্রেস লাগাই, তাইলে কিয়ামতের দিন যদি আল্লাহ তারার লগে আমরা হাসর করিলাম, আমরা বরবাদ আর ধ্বংস হয়ে যাই, নাউজুবিল্লাহ। তখন আমরা চুজ করতাম খাল লগে আমরা হাসর হইতো, খাল লগে আমরা সম্পর্ক লাগাইতাম। দোস্ত হল, বুজুর্গ হল, ওয়া আমিলুস সালিহাত, আমরা নেক আমল হইতো, আমল নেক হইতো, পরিশুদ্ধ আমল হইতো, খমক কিন্তু আমলটা পরিশুদ্ধ আমল হইতো। ইলা নাই মনে কইলে একদিন নমাজ পড়লাম আর মনে কইলে না, মনে কইলে আমরা কিতা করলাম নেক কাম করলাম আর মনে কইলে আর এক বছর করা না, ইলা না, দাইমি আমাল হইতো, খমক। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহ রসুলে ফরমাইতরা আল্লাহর কাছে সবচাইতে পছন্দিদা আমাল হইল যে আমলটা দাইমি থাকে, চাহে কম আমল হোক, চাহে আমলটা কম হোক, দাইমি আমল হইতো। আমরা দাইমি যে কোনো আমল করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আর এই আমলটা নেক আমল হইতো ভাই, নেক আমলের অত্যন্ত দাম, একটা নেকির অত্যন্ত দাম। কিয়ামতের দিন এক নেকির কারণে মানুষ দৌড়িব। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। একটা নেকির কারণে মানুষ বাবার কাছে যাইব, মার কাছে যাইব, ভাইয়ের কাছে যাইব, বোনের কাছে যাইব, আওলাদর কাছে যাইব। ও বাবা, একটা নেকি দিয়ে আমারে সাহায্য করো না। লগে লগে বাবা কইবা, না রে, দুনিয়াত আমার কোনো আওলাদ আসলা না। মার কাছে যাওয়া হইব, মায়ও অস্বীকার করবা, ভাইয়ের কাছে যাওয়া হইব, ভাইও অস্বীকার করবা, ছেলে মেয়ের কাছে যাওয়া হইব, ছেলে মেয়ে অস্বীকার করবা, সেও নেকি দিয়ে সাহায্য করতো নাই। এর লাগে ভাই দোস্ত হল, বুজুর্গ হল, এই দুনিয়ার জিন্দগির মধ্যে ইমান আর আমাল দিয়ে আমরা জিন্দগিরে আমরা যদি রৌশন করে যাইতে পারি, রঙিন করিয়া যাইতে পারি, আর যদি কিয়ামতের দিন নামায় আমল খান আমরা ডাইন হাতের মধ্যে আল্লাহ দিলান, আমরা বেড়া পার হয়ে যাইব। সুবহানাল্লাহ। ডাইন হাতের মধ্যে যদি আমাল নামা আই যায়, আমরা বেড়া পার হয়ে যাইব। আল্লাহ তাআলা ফরমাইন, যে সময় ডাইন ডাইন হাতের মধ্যে নামায় আমল দেওয়া হইব, লগে লগে এই ডাইন হাতের মধ্যে নামায় আমল পানেওয়ালা বান্দায় খুশি জাহির করিয়া খুশি জাহির করিয়া কইব, হা উমুকরাউ কিতাবিয়া, আল্লাহর বান্দায় বাইরে ডাকিব, বাবারে ডাকিব, আওলাদ অগলরে ডাকিব, সমস্ত হাসরবাসী হাসরবাসী অগলরে উদ্দেশ্য করিয়া কইব, হা উমকরাউ কিতাবিয়া, ও দেখো না আমার আল্লাহ রব্বুল আলামিনে ডাইন হাতের মধ্যে নামায় আমল দিলাইছন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভাই দোস্ত হল, বুজুর্গ হল, তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখরা যে সময় বন্দার ডাইন হাতের মধ্যে আমল নামা দেওয়া হইব, আল্লাহ তাআলা আগে ডাকাইবা, ডাকাইবা কইবা বন্দা আও, দারুর মধ্যে আও। আল্লাহ প্রথমে আমল নামার পিছন দিক দেখাইবা, পিছন দিক দেখাইয়া কইবা, ও আব্দুল্লাহ, ও ইমদাদ, ও সেলিম ভাই, ও সেলিম উদ্দিন, তুমি সোমবারে ও গুনাহ করছনি বলে জি হয়, মঙ্গলবারেও গুনাহ করছনি বলে জি হয়। কারণ আল্লাহর সামনে তোর মিসামাত যাইতো না, আর মিসামাত যাইতো কিটা, সেই দিন তো আমরা হাতে জুবান তো বন্ধ রাখ থাকবো, হাতে পায়ে চোখে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সেই দিন আমরা বিরুদ্ধে সাক্ষী দিব। নাউজুবিল্লাহ কইনা। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত দি কিতা করছি হাতে সাক্ষী দিব, পাও দি কিতা করছি পায়ে সাক্ষী দিব, চোখ দি কিতা করছি চোখে সাক্ষী দিব, জুবান দিয়া খান দিয়া কিতা শুনছে খানে সাক্ষী দিব, নাক দিয়া কিতা করছি নাকে সাক্ষী দিব, শরীরের সমস্ত চামড়ায় সাক্ষী দিব। লগে লগে এই বান্দায় জিকাইব, ও আমার দেহর চামড়া, তুমি এখানে আমার বিরুদ্ধে গাওয়া দিরায় সাক্ষী দেরায়। ওই সময় চামড়ায় হইব আন্তাকানাল্লাহ, আমারে আল্লাহ অর্ডার করছেন, আমারে আল্লাহ হুকুম করছেন তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার লাগে। সুতরাং চামড়ারে বান্দায় হইব, তুমি তো আমার লগে আসলাই, তোমার এত সুন্দর করে কাপড় দি ডাকিলাম, এত সুন্দর করিয়া কাপড় দিয়ে ডাকিলাম, এই যে ঠান্ডার সময় চামড়ার মধ্যে শীত লাগতো না করে বিভিন্ন রকম কাপড় দিয়ে তোমার ডাকিয়া লইয়া ঘুরিলাম, কিন্তু আজকে কিয়ামতের দিন তুমি এখানে আমার বিরুদ্ধে সাক্ষী দেরায়। ওই সময় চামড়ার থেকে শরীরের চামড়ায় জবাব দিব, ও আল্লাহর বান্দা, আমারে আল্লাহ হুকুম করছেন তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার লাগি, কারণ তুমি যে যে কাজ করছো আমি চামড়া আসলাম প্রত্যক্ষদর্শী। তুমি যে যে কাম করছো, যে যে জায়গার মধ্যে গেছো, আমি তো আর আমার কাটিয়ে তুইয়া গেছো না, আমার তো লগে লইয়া গেছলাই। আজকে আল্লাহ আমারে গাওয়া বানাইছন তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার লাগি। দুস্থ হল, বুজুর্গ হল, ও নামায় আমলওয়ালা ডাইন হাতের মধ্যে আমল নামা প্রাপ্ত বন্দারে আনিয়া কইবা, ও আল্লাহর বান্দা, ও আমার বান্দা, তুমি ও দিন ও গুনাহ করছনি বলে জি আল্লাহ, রাইতেও গুনাহ করছনি বলে জি করছি, দিনও ও গুনাহ করছনি বলে জি আল্লাহ, বন্দরও ও গুনাহ করছনি বলে জি হয়, নিশা রাইতেও গুনাহ করছনি বলে জি হয়, যা তুমি করাই সারা হাসা হাসা আল্লাহ, এ আল্লাহ আমি এই গুনাহ করছি, এই গুনাহ করছি, সমস্ত গুনারে বন্দায় স্বীকার করব। তারপরে আল্লাহ রব্বুল আলামিনে এই নামায় আমলর সামনের দিক উল্টাইয়া কইবা, ও আমার বান্দা, তুমি যে এই নেক কাম করছলাই, এই নেক কাম করার কারণে এই শনিবারের গুনারে আমি আল্লাহ মিটাইয়া দিছি, ও নেক কাম করার কারণে রবিবারের গুনারে মিটাইয়া দিছি, এই নেক কাম করার কারণে সোমবারের গুনারে মিটাইয়া দিছি, এই নেকির কাম করার কারণে মঙ্গলবারের গুনারে মিটাইয়া দিছি, রাতকুর গুনারে মিটাইয়া দিছি, দিনের গুনারে মিটাইয়া দিয়া আমি আল্লাহ রাজি আর খুশি হইয়া তোমার জীবনের নামায় আমল থেকে সমস্ত গুনারে মিটাইয়া আমি আল্লাহ চির জিন্দগির লাগি তোমার উপরে রাজি আর খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যাও যাও, ডাইনাতের মধ্যে আমল নামা লইয়া যাও, আর জান্নাত আর হাসরবাসীর কাছে এলান করো আমি ডাইনাতের মধ্যে আমল নামা পাইলিছি। আর এলান করো ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সামান্য নেক আমল যদি হয় কিয়ামতের দিন নেক আমল একটা অনুপরিমাণ যদি নেক আমল হয় কিয়ামতের দিন ওজন দেওয়া হইব, আর এই আমল নামার মধ্যে ওজন হইয়া জান্নাতি আমরা বনবো। সুবহানাল্লাহ। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, এমন জান্নাতের মধ্যে আল্লাহ দিবা যে জান্নাত যাওয়ার পরে আর আল্লাহ আমরার উপরে নারাজ হইতা নাই, আল্লাহ রাজি আর খুশি হইয়া জান্নাতের মধ্যে হামেশা হামেশার জায়গার মধ্যে আল্লাহ আমরারে দাখিল করবা। সুবহানাল্লাহ। এর লাগি ভাই দোস্ত হল, বুজুর্গ হল, আমরা সবে চাই না জান্নাতের মধ্যে আমরা যাইতাম না? কোনো নিয়ত বেড়াচেরা আছে? জন্নতি খাম আমরা করা লাগবো না? জন্নতি খাম করা লাগবো তো আমরার, জন্নতি খাম করা লাগবো তো। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, যে মানুষ মসজিদের মধ্যে বারে বারে গুজরান করে, যাতায়াত করে, আল্লাহ রসুলে ফরমান তোমাদান সাক্ষী দেও এই মানুষ জন্নতি। কথা বুঝছেন না আপনারা? বুঝছেন নি? কিতা কইছে খুব কাছে তোরা গফ করিলাই, তোরা গফ করিছেন, কিতা কইছে খুব কাছে কইন না, একজনে দাঁড়াইয়া কইছে তোরা জায়জা লই। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, যে মানুষ বেশি বেশি করিয়া যে মানুষ মসজিদের লগে সম্পর্ক রাখেন, মসজিদে জোহরের সময় আইন, আসরের সময় আইন, মাগরিব এশা ফজর আইন, তোমার সাক্ষী দেও যে এই মানুষ জান্নাতি। হোক না সুবহানাল্লাহ। আমরা মসজিদের মধ্যে বেশি আইতাম না কম আইতাম? বেশি আইতাম। মসজিদের মধ্যে বেশি আমরা আওয়াজ গমন করি। আল্লাহ রাসূল ফরমান, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ।
আল্লাহ তাআলা ফরমাইন, আল্লাহর হাবিবে ফরমাইন, কিয়ামতের দিন আরশে আজিমের ছায়া ছাড়া সেই দিন আর কোনো ছায়া রইত নাই, কোনো শেডও থাকতো নাই, কোনো আশ্রয়স্থল থাকতো নাই। সেই দিন আল্লাহ রব্বুল আলামিনে সাত কোয়ালিটির মানুষ রে, সাত শ্রেণীর মানুষ রে সেই আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবা। এর মধ্যে থেকে এক গুরু হইলা ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যাদের কলব মসজিদের লগে সম্পর্কওয়ালা। সুবহানাল্লাহ কইন না একবার। যাদের দিল মসজিদের মধ্যে লাগাইল লটকাইল। তখন দিল কিতা মসজিদের লাগি বান্ধিয়ে রাখিতেন, লটকাইল কিলা লটকাইল মানে ওখান কুলিয়া মসজিদ লাগাইয়া রাখিতেন, ইলা না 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 দোস্ত হল, বুজুর্গ হল, জোহরের সময় মসজিদের মধ্যে আইয়া নমাজ পড়িয়া বন্দার দিলের মধ্যে তামান্না থাকে, আল্লাহ আমি দুনিয়ার কাজ কাম করিয়ার এখন ফোনে তিনটা হয়ে গেছে, মুয়াজ্জিনে আজান দিলেই বা আসরের আজান, আবার মসজিদের মধ্যে আইন, আবার ঘরের মধ্যে যাইন, বিভিন্ন কাজ কাম করিয়া মাগরিবর পাঁচ মিনিট আগে আবার মসজিদের লাগি রওনা দিলাইন, আবার ঘরের মধ্যে যাইন, চা নাস্তা করিয়া আরো বিভিন্ন কাজ কাম করিয়া এশার লাগি মসজিদের মধ্যে আইন, আবার ঘরের মধ্যে যাইন, এশার নামাজ পড়িয়া ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাইত আল্লাহ দিলা আরামর লাগিয়া, এই আরাম করিয়া আবার ফজরের সময় মসজিদের মধ্যে আইন। এই পাঁচবার যে মসজিদের মধ্যে আয়, মসজিদের খাস কাম যে সহযোগিতা করে, আল্লাহর রাসূলে ফরমাইন ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, এই মসজিদের লগে সম্পর্কওয়ালা মানুষের দিলওয়ালা মানুষরে আল্লাহ রাব্বুল আলামিনে কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবা। একবার মাগরিবর বাদল লাগান সুবহানাল্লাহ কইছাইন, মাগরিবর ফরের লাগান একবার সুবহানাল্লাহ কই, সুবহানাল্লাহি বিহামদিহি। এর লাগে ভাই দোস্ত হল, বুজুর্গ হল, আমরা মসজিদের লগে সম্পর্ক হইতো তো ইনশাআল্লাহ। দুই নম্বর কথা হইল, যারা আওলাদ আল্লাহ দিছেন, আওলাদের ফিকির করুকা, আওলাদের ফিকির করুকা, আওলাদের ইমানের হেফাজতের ব্যবস্থা করুকা। কারণ বর্তমান সে জাহিলিয়তের জামানা, যে বদ্দিনের জমানা চলে, আমরা আওলাদ হলরে বাচ্চা বাচ্চিন্তর ছোট্ট থাকতে তারার দিল থেকে ইমান রে মিটানোর চেষ্টা চলে, ইমান থেকে তারা খালি করার চেষ্টা করে চলে। আর একটা মেহনত, সুদূর প্রসারী একটা মেহনত তারার চলেন যে কিভাবে মুসলমানের বাচ্চান্তরে ইমান থেকে খালি করা যায়, নাস্তিক বানানি যায়, মুরতাদ করা যায়। এই গার্জিয়ান হল সতর্ক হন, গার্জিয়ান হল আপনারা অভিভাবক হল, আপনারা মসজিদের মধ্যে সবাহি মক্তব্য আপনার আওলাদ হলরে ছোট্ট থাকতে সবাহি মক্তব্যর সুশিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করেন। কারণ মাদ্রাসা বন্ধ, মানুষ মাদ্রাসার মধ্যে ছাত্র দেওয়া না, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চান্তরে কিভাবে গড়িয়া তুলতে সবাই একমাত্র সবাহি মক্তব রয়েছে, এই সবাহি মক্তবর মধ্যে তারারে দিয়া তারার ভিতরের ইমানর বলডিজ আমরা তৈয়ার করিয়া দেই, ইমানর পাওয়ার তৈয়ার করিয়া দেই, তারার ইমানর দিলর মধ্যে ইমানর বীজ রে আমরা রোপণ করিয়া দেই। কারণ আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমাইন মুরু, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমাইন মুরু সিবিয়ানাকুম বিস-সালাতি ইযা বালাগু সাবআন ওয়াদরিবুহুম আলাইহা ইযা বালাগু আশরা। তোমাদের সাত বছর হওয়ার লগে লগে আওলাদ করে নামাজের হুকুম করো, আর দশ বছর যে সময় হয়ে যাব তারে বেত্রাঘাত করিয়া নামাজের লাগি মসজিদের মধ্যে নামাজ পড়ানির লাগি তার ব্যবস্থা করো, বেত্রাঘাত করো। আজকে আমরা আওলাদ হলোর আমরা নামাজের ফিকির করিয়ার না, ইমানের ফিকির করিয়ার না, বড় আওলাদ হয়ে গেছেন বাবার দায়িত্ব আমরা বুঝিয়ার না। এর লাগে ভাই দোস্তকাল বুজুর্গ আমি শেষ করতাম সাইয়ার যে আমরা সতর্ক সামান্য হই আর আওলাদর আমরা ফিকির করি, আওলাদরে মানুষের মতো মানুষ বানাইয়ে তুই আমরা যাই। যদি আমরা আওলাদরে মানুষের মতো মানুষ বানাইয়ে তুই যাইতে পারি, কবরও আমরা যাইমো গিয়া, কিন্তু আমরা সবাবর রশ্মি বন্ধ হইতো নাই, সবাবর চেইন আমরা বন্ধ হইতো নাই।